আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে মসজিদে নববীতে আছি। দেখতে পাচ্ছেন মসজিদে নববীতে। আমি কিছুক্ষণের মধ্যেই রওজায়ে রাসূলে প্রবেশ করব। আপনারা লাইভে থাকুন, আর কিছুক্ষণের মধ্যেই আমি রওজায়ে রাসূলে প্রবেশ করব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি সরাসরি মসজিদে নববী থেকে। আপনারা লাইভে থাকুন, কিছুক্ষণের মধ্যেই আমি রওজায়ে রাসূলে প্রবেশ করছি ইনশাল্লাহ। চলুন আমার সঙ্গে রওজায়ে রাসূলে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি প্রবেশ করব রওজায়ে রাসূলে। চলুন আমার সঙ্গে। দেখতে পাচ্ছেন মসজিদে নববী, মসজিদে নববী থেকে সরাসরি আমি আপনাদের দেখাচ্ছি, আপনাদের নিয়ে ইনশাল্লাহ এই মুহূর্তে প্রবেশ করব রওজায়ে রাসূলে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজ, গম্বুজে খাজরা। চলুন প্রিয় দর্শক,
هذا قبر الرسول. بلى لا لا من
সারা বিশ্বের মানুষের নয়নের মণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় এই মুহূর্তে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সরাসরি দেখাবো। লাইভে থাকুন আপনারা। এই যে দেখুন সেই গম্বুজে খাজরা দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা লাইভ দেখুন, আর কিছুক্ষণের মধ্যেই ইনশাল্লাহ আমি প্রবেশ করব মসজিদে নববীর ভিতরে, যেখানে Nabipak ar rauja mobarak আছে।
আমি এই মুহূর্তে রওজায়ে রাসূলের দিকে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন প্রিয় দর্শক। এটা দেখছেন মেম্বারে রাসূল। এই যেটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেম্বারে রাসূল। এই যে rauja mobarak আপনারা দেখতে পাচ্ছেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আপনারা দেখছেন রওজায়ে রাসূল। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রওজায়ে রাসূল। এই যে বড় ছিদ্রটা যেটা দেখতে পাচ্ছেন এটা Nabipak সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এই যে বড়টা, এটা হচ্ছে Nabipak এর, এটি হচ্ছে Nabipak এর। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এটি হচ্ছে Nabipak এর। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Nabipak এর রওজা, এটি বড়টি হচ্ছে Nabipak এর। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এটি হচ্ছে আবু বকর সিদ্দিক এবং ওমরে ফারুক, আবু বকর সিদ্দিক এবং ওমরে ফারুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটি, এটি আবু বকর সিদ্দিকের, এটি ওমরে ফারুকের।
السلام عليكم يا رسول الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, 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 আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
السلام عليكم يا رسول الله. السلام عليكم يا رسول الله.
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের rauja mobarak. আপনাদের জন্য দোয়া করছি প্রত্যেকের জন্য যারা লাইভে আছেন, যেন আপনারাও আগামী দিন এখানে আসতে পারেন এবং এখানকার আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে এখানে নিয়ে আসে, এই দোয়া আল্লাহ পাকের কাছে করবো ইনশাল্লাহ। হে আল্লাহ, প্রত্যেক যেন এখানে আসতে পারে, যে যে আশা নিয়ে দেখছে, যে যে নিতে দোয়া করতে, প্রত্যেকের মনে আশা পূরণ করবে আল্লাহ। আল্লাহ আল্লাহ পরওয়ারদিগার আলম, তুমি সকলকে আল্লাহ তোমার রসুলের সে পাক জায়গায় আছে আল্লাহ। আল্লাহ প্রত্যেকের মনের আশা পূরণ করি আল্লাহ, সবাই যেন এখানে আসতে পারে আল্লাহ গো। আল্লাহ রব্বানা আমিন আমিন।